maheshtala র রবীন্দ্রনগর থানায় যে উত্তাল পরিস্থিতি কাল থেকে হয়ে রয়েছে তা নিয়ে যথেষ্ট উত্তপ্ত গোটা রাজ্য রাজনীতি। এবার সেখানে পুলিশ আজকে বলছে যে তারা যথেষ্ট পরিমাণ পুলিশ ডিপ্লয় করে নিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, যারা এই ঘটনার পিছনে আছে তাদের ধর্ম বা তাদের রাজনৈতিক রং কিচ্ছু দেখা হচ্ছে না, যে যত বড় কিছুই হোক তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। শুধুমাত্র তাই নয়, এই নিয়ে অযথা গুজব ছড়াবেন না। এখন পুলিশের এই দাবির পিছনে কতখানি সারবত্তা রয়েছে সেটা আপনারাই বিচার করে দেখবেন, কেননা এই রাজ্যের মানুষের পুলিশ এবং পুলিশের কার্যকলাপ নিয়ে যে যে জায়গাটা তৈরি হয়েছে সেটা নিয়ে বেশি আলোচনা না করাই ভালো। কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্ন যেটা হচ্ছে এই maheshtala কাণ্ডই কি শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য শেষতলা হতে চলেছে? এই কথাটা শুনেই আপনাদের অনেকের মনের মধ্যেই একটা কথা আসবে যে মানুষের স্মৃতিশক্তি বড় দুর্বল, এরকম ঘটনা রাজ্য রাজনীতিতে আকছার ঘটছে, তারপরও মানুষের ঘুম ভাঙছে না এবং কোথায় কি পরিস্থিতি তৈরি হয়েছে। এই কিছুদিন আগেই মালদা মুর্শিদাবাদে ওয়াকফ প্রতিবাদ নিয়ে যে জিনিস হলো, যেভাবে হিন্দুদের জন্য অত্যাচার হলো, সেই জায়গা থেকে আজকে মানুষের স্মৃতিতে সেই জায়গাটা কতখানি আছে? হ্যাঁ, এই প্রশ্ন যথাযথ। কিন্তু maheshtala নিয়ে একটার পর একটা যে ঘটনাগুলো ঘটছে তাতে একটা কথা স্পষ্ট করে বলা দেওয়া যেতেই পারে যে bjp হাতে কিন্তু বড় রাজনৈতিক অস্ত্র পেয়েছে, এবং শুধু bjp হাতে রাজনৈতিক অস্ত্র পেয়েছে এটাই বড় কথা নয়, সব থেকে গুরুত্বপূর্ণ এটা আগামী বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকারের হাতেও একটা বড় অস্ত্র জুগিয়ে দিয়েছে, এবং সেই অস্ত্রটা যে সত্যি সত্যি ভ্যালিডেট হতে চলেছে, সেটা ইমপ্লিমেন্ট হতে চলেছে, সেটা বুঝে শাসক দলও কি এখন থেকে ছটকাচ্ছে, সেটাই কিন্তু মূল আলোচনার বিষয় হয়ে গেছে। কোন প্রসঙ্গে এই কথাটা বলছি, এক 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 করে আপনাদের সামনে তথ্য প্রমাণ যদি তুলে নিয়ে আসি তাহলেই আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। দেখুন, এই ঘটনা গতকাল সবার প্রথম সবার সামনে নিয়ে আসেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. পরিষ্কারভাবে তিনি বিধানসভার বাইরে দাঁড়িয়ে সাংবাদিক বৈঠক করে বলে দেন যে কলকাতার নাকের ডগায় মোথা বাড়ি, বেছে বেছে ভাঙা হচ্ছে হিন্দুদের বাড়ি। এবং suvendu adhikari যখন এই প্রসঙ্গ নিয়ে আসে, তৃণমূল কংগ্রেস স্বভাব সিদ্ধ ভঙ্গিতে তাদের মুখপাত্রদের, তাদের নেতা মন্ত্রীদের ময়দানে নামিয়ে দেন এবং কুণাল ঘোষ থেকে শুরু করে ফিরহাদ হাকিম সকলেই সমস্বরে চিৎকার করে বলতে থাকে, না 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 না, এমন কোনো বড় ঘটনা ঘটেনি। হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে যেটা অনভিপ্রেত, পুলিশ দেখছে, প্রশাসন দেখছে, কন্ট্রোল করবে, এই নিয়ে কিছু বলার দরকার নেই, যথাযথ ব্যবস্থা হবে। এবং suvendu adhikari নক্কারজনকভাবে এর মধ্যে হিন্দু মুসলিম ঢোকাচ্ছে, এর মধ্যে হিন্দু মুসলিমের কোনো রকম কোনো ব্যাপার নেই। কিন্তু যত বেলা গড়িয়েছে ছবিটা কিন্তু গোটা বাংলার কাছে স্পষ্ট হয়ে গেছে। কেন? কেননা suvendu adhikari এই বক্তব্য সামনে নিয়ে আসার পর মিডিয়া কার্যত সেখানে ঝাঁপিয়ে পড়ে এবং মিডিয়া ঝাঁপিয়ে পড়তেই শাসক দলের মুখোশ কিন্তু এক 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 করে খুলতে শুরু করে, সমস্ত পর্দা এক এক করে কিন্তু ফাঁস হতে শুরু করে। এক টানা ইট বৃষ্টিতে রক্ত ঝরল পুলিশের, দাউ দাউ করে গাড়িতে জ্বলছে গাড়ি, রণক্ষেত্র রবীন্দ্রনগর। প্রত্যেকটা মিডিয়া কভার করেছে এবং সেখানে দেখা যাচ্ছে মুখে রুমাল বেঁধে একদল দুষ্কৃতী সীমাহীন সন্ত্রাস চালাচ্ছে। সেই রবীন্দ্রনগরের থানা রাস্তা, সেই maheshtala র রাস্তা দেখলে বোঝা যাচ্ছে না এটা পিচের রাস্তা নাকি কাঁচের রাস্তা নাকি ইটের রাস্তা, কি অবস্থা চলছে। পুলিশ যে মার খাচ্ছে, সেই মার খেয়ে পুলিশ কার্যত অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, দীর্ঘক্ষণ ধরে এই তাণ্ডব চলছে এবং পুলিশের গাড়ি চলছে, বাইক চলছে, যা খুশি তাই সন্ত্রাস চলছে এবং পুলিশ কিচ্ছু কোনো রকম করতে পারছে না। যখন এই ছবি সামনে আসতে শুরু করে তখনই কিন্তু প্রথম সেটব্যাকটা পায় শাসক দল, ব্যাকফুটে যেতে শুরু করে তারা এবং ঢোক গিলতে বাধ্য হয় পুলিশ প্রশাসনও। এবং তারপর পুলিশ প্রশাসন যখন ক্যামেরার সামনে আসে, দেখা যায় এক অদ্ভুত ছবি। পুলিশ মার খাচ্ছে, ঝরঝর করে রক্ত পড়ছে, মাথা ফেটে গেছে, এই সাদা উর্দি একদম লাল হয়ে গেছে এবং অন ক্যামেরা পুলিশ বলছে মরণ বাঁচন অবস্থায় পড়ে গিয়েছি, কি করব আমরা। maheshtala য় তাণ্ডবের সামনে অসহায় পুলিশ। এই রাজ্যে গত 14 বছর ধরে পুলিশ মন্ত্রী চেয়ারটা আঁকড়ে বসে আছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ প্রশাসনকে যে কতখানি অসহায় করে দিয়েছেন, বারবার বারবার সেই ছবি কিন্তু সামনে আসছে। এই ছবি কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। এর আগে আমরা দেখেছি যে তৃণমূল নেতাদের থানায় ঢুকে মস্তানি, পুলিশকে টেবিলের তলায় ফাইল চাপা নিয়ে লুকোতে হচ্ছে। আমরা দেখেছি মালদা মুর্শিদাবাদে ওয়াকফ প্রতিবাদের নামে তুমুল তাণ্ডব চলছে, পুলিশের দিকে বোমা ছড়া হচ্ছে, ইট ছোড়া হচ্ছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং সেই পুলিশকে আশ্রয় নিতে হচ্ছে দোকানের মধ্যে। পুলিশ শাটার টেনে সেখানে বসে আছে। আমরা দেখেছি অনুব্রত কাণ্ড, যেখানে কেসটা মাঝরাতে অসংলগ্ন অবস্থায়, অপ্রকৃতিস্থ অবস্থায় পুলিশকে ফোন করছে, কাঁচা খিস্তে দিচ্ছে, তাদের মা বোন বউ তুলে যাচ্ছে, তাই যৌন লালসাপূর্ণ মন্তব্য করছে। অথচ ঘটনার পর এতদিন পেরিয়ে গেছে, অনুব্রতর কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা হয়নি পুলিশের। আর সেই ছবিরই এক্সটেন্ডেড ভার্সন আমরা দেখলাম maheshtala তে, যে maheshtala তেও কিন্তু পুলিশকে মার খেতে হলো। এমনকি বাদ যাননি মহিলা পুলিশ কর্মীরাও, মহিলা কনস্টেবলের মাথায় থান ইট পড়েছে এবং পুলিশ অসহায়ের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাচ্ছে, গাড়ি চলতে দেখছে। এই যে পরিস্থিতি হচ্ছে, এই যে ছবি হচ্ছে, তারপরে কিন্তু টনক নড়েছে। যত এই ছবি হবে তত কিন্তু সমস্যা বাড়তে পারে। ফলে পরবর্তীকালে অনেক কিছু করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কেননা পুলিশ suvendu adhikari যে কথা বলে শুরু করেছিলেন সেই কথাটাকে প্রাথমিকভাবে শাসক দল ডিনাই করলেও আজকে সাংবাদিক বৈঠকে এসে সেই কথা মেনে নিতে বাধ্য হয়ে গেছে। ঘটনার সূত্রপাত কোথায় হয়েছে? ঘটনার সূত্রপাত হয়েছে রবীন্দ্রনগর থানার সেখানে একটা মন্দির আছে, সেই মন্দিরের সামনে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যক্তি ফল বিক্রি করেন। দীর্ঘদিন ধরে 10 বছর ধরে তিনি 10-12 বছর ধরে সেখানে নাকি ফল বিক্রি করছেন।
বিগত কয়েকদিন ধরে সেখানে তাকে দেখা যায়নি, তিনি কোথাও ছুটিতে গিয়েছিলেন, কোনো কারণে সেখানে উপস্থিত ছিলেন না। তো সেই মন্দিরের সামনে নাকি একটা তুলসী মঞ্চ করে দেওয়া হয় এবং ফেরত এসে সেই সংখ্যালঘু ব্যক্তি সেই তুলসী মঞ্চ থেকে ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তার সম্প্রদায়ের লোকজন সেখানে ছুটে আসে, এসে সেই তুলসী মঞ্চ উপড়ে ফেলে দিতে চায়, এমনকি সেইখানকার মন্দির যেগুলো রয়েছে সেই মন্দিরও রাখতে হবে না এমন হুমকিও আসতে শুরু করে। এইসব ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। এমনকি এইসব ভিডিও পোস্ট করছেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari, বিরোধী দল bjp র রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar. ফলে পরিস্থিতি কিন্তু আরো উত্তপ্ত হয়েছে এবং সেই জায়গা থেকে কিন্তু পুলিশ আজকে মেনে নিতে বাধ্য হয়েছে, হ্যাঁ ঘটনার সূত্রপাত এখানেই ছিল, ঘটনার সূত্রপাত অন্য কোনো জায়গা নেই। কিন্তু তার সাথে সাথে পুলিশ যেটা এডিশনালি বলেছে যে এই ঘটনাকে আরো বেশি সম্পৃক্ত করতে, এই ঘটনাকে আরো বেশি অ্যাগ্রেসিভ করতে সেখানে নাকি হিন্দু সংগঠনগুলোরও ভূমিকাও ছিল, তারা নাকি বোমার মশলাপাতি জোগাড় যন্ত্র করছিল যাতে ঘটনা আরো ভয়াবহ পরিস্থিতি নেয়, সুতরাং কাউকে ছাড়া হবে না, সে হিন্দু হোক মুসলিম হোক যে কোনো সম্প্রদায়ের হোক যে কোনো রাজনৈতিক দলের হোক, যত বড় পোস্ট হোল্ডই করুক, যারা এই ঘটনার পিছনে রয়েছে প্রত্যেককে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। খুব ভালো কথা। পুলিশ যদি এত কনফিডেন্স হয় এবং যদি সত্যিই পুলিশ সেই নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে, তার থেকে তো ভালো কিছু নেই। দেখুন, অন্যায় যে করেছে অন্যায় সে করেছে, কিন্তু পুলিশ কি সত্যিই পারবে? প্রশ্নটা এখানে। আর সেই জায়গাটাই কিন্তু এবার বিধানসভায় টেনে নিয়ে চলে আসতে চান বিরোধী দল bjp. বিধানসভায় তুমুল বিক্ষোভ, মহেশতলার ঘটনায় আলোচনা চেয়েছিল bjp. কি বললেন স্পিকার? এই যে ঘটনা ঘটছে, এই ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। আমরা দেখছি যে প্রত্যেকটা ঘটনার পিছনে শাসক দলের অঙ্গুলি হেলন রয়েছে। আমরা কলকাতার বুকে এই রাজ্যের একজন মন্ত্রী, মমতা মন্ত্রিসভায় আলো করে বসে থাকা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর মন্তব্য শুনেছিলাম। পরিষ্কার ভাষায় বলেছিলেন আগে জেলাগুলোকে টাইট দিই, তারপর কলকাতাকে এসে টাইট দেব। এবং আমরা সেই স্ক্রিপ্ট অনুযায়ী দেখছি যে প্রথমে মালদা হচ্ছে, মুর্শিদাবাদ হচ্ছে এবং তারপর ধীরে ধীরে কলকাতার দিকে এগোচ্ছে। আজকে মহেশতলায় চলে এসছে। খোদ কলকাতার বুকে হতে maheshtala কি কলকাতা থেকে খুব দূরে? সেই প্রশ্নটা উঠছে। সেই মন্ত্রীকে বরখাস্ত করা, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া, সেই সব অনেক দূরের ব্যাপার। আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে যে সেই মন্ত্রী সগর্বে সেই সভা থেকেই ঘোষণা করছে যে তার এই পদক্ষেপে খোদ মুখ্যমন্ত্রী তাকে ফোন করে জানিয়েছেন যে অত্যন্ত খুশি রয়েছেন। ফলে এই যে জায়গাটা রয়েছে, এখানে শাসক দল, প্রশাসন, পুলিশ প্রত্যেকের ভূমিকা প্রশ্নচিহ্নের মুখে। আর সেই জায়গাটায় আলোচনা চেয়েছিল bjp. এখন যদি এখানে এটা বিরোধীদের কোনো চক্রান্ত হতো, bjp র যদি কোনো চক্রান্ত হতো এবং সত্যিই শাসক দল সুন্দরভাবে সেখানে কাজ করেছে, বিধানসভায় আলোচনা করতে কি অসুবিধা ছিল? বিধানসভায় কিন্তু এই নিয়ে আলোচনা হয় না। বিধানসভায় মণিপুরে কি হয়েছে সেই নিয়ে আলোচনা হয়, মধ্যপ্রদেশে কি হয়েছে সেই নিয়ে আলোচনা হয়, সারা পৃথিবীর সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়, bjp র যেখানে যেখানে দোষ ত্রুটি আছে সমস্ত কিছু আলোচনা করতে দেওয়া হয়। অথচ এই রাজ্যের ঘটনা যেগুলো বিরোধীদের উত্তপ্ত করছে, যেগুলো বিরোধীদের প্রাণ সংশয়ের জায়গা তৈরি করছে, সেই জায়গা আলোচনা করতে দেওয়া হয় না। bjp যে অভিযোগ করে, suvendu adhikari যে অভিযোগ করেন, তাই কিন্তু আজকে আবারও একবার প্রমাণিত হয়ে গেল।
এবার নিশ্চিতভাবে শাসক দলের হাতে এই নিয়ে আলোচনা করার মতো অস্ত্র নেই, তাদের হাতে তথ্য নেই, এবং এই আলোচনা হলে এই রাজ্যের পুলিশের কি অবস্থা, প্রশাসনের কি অবস্থা, হিন্দুদের উপর কিভাবে অত্যাচার হচ্ছে, সব অন রেকর্ড থেকে যাবে। আর তাই ভয়ে এই আলোচনা করতে দিতেই রাজি হননি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই আলোচনা যদি সেখানে না হয়, এখানে তৃণমূল কংগ্রেস যে ব্যাকফুটে আছে সেইটা প্রমাণিত হয়ে যাচ্ছে। কিন্তু সেই ব্যাকফুটটাই কি যথেষ্ট? suvendu adhikari কি এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ? তিনি কিন্তু এই ঘটনা টেনে নিয়ে চলে গেছেন সোজাসুজি কলকাতা হাইকোর্টে। মহেশতলায় অশান্তি, কেন্দ্রীয় বাহিনী চেয়ে হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু। শুধু কেন্দ্রীয় বাহিনী নামানোর কথা বলেননি তিনি, এই যে maheshtala কাণ্ড হয়েছে এর জন্য পূর্ণাঙ্গ এনআইএ তদন্তের দরকার আছে, সেই দাবিও তিনি রেখেছেন এবং এই মামলা আদালতে গৃহীত হয়েছে, এর শুনানি হবে। আদালত কি সিদ্ধান্ত নেবে মহামান্য আদালত, মহামান্য বিচারপতি জানেন, সেই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, এই মামলা গেছে মহামান্য বিচারপতি সৌমেন সেনের এজলাসে। কোন সৌমেন সেনের এজলাসে? যে সৌমেন সেন এই শুভেন্দু অধিকারীর করা মামলাতেই মালদা, মোথাবাড়ি, মুর্শিদাবাদ নিয়ে করা মামলাতে শুনানি করেছিলেন এবং সেখানে স্পেশাল বেঞ্চ হিসেবে তাকে দেওয়া হয় দায়িত্ব, এবং তিনি সেখানে দায়িত্ব নিয়ে বলেন যে হ্যাঁ, এখানে ডেফিনেটলি কেন্দ্রীয় বাহিনীর দরকার আছে। রাজ্য সরকার যখন বলে সমস্ত পরিস্থিতি ঠিক আছে, তখনও বলা হয় যে না, এখনো কেন্দ্রীয় বাহিনী সেখানে থাকবে। সেই বেঞ্চেই এই মামলাটা গেছে। এইবার যে জায়গাটা সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলো পরপর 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 ঘটে যাচ্ছে সেগুলোকে যদি সিরিয়ালাইজ করেন তাহলে কিন্তু অনেকগুলো অ্যাঙ্গেল উঠে আসছে। নাম্বার ওয়ান, মালদা বলুন, মুর্শিদাবাদ বলুন, maheshtala বলুন, প্রত্যেক জায়গায় একটা জিনিসই দেখা যাচ্ছে, সেটা হচ্ছে পুলিশ অসহায়ের মতো মার খাচ্ছে যখন একটি বিশেষ সম্প্রদায় তাণ্ডব চালাচ্ছে। তাহলে এটা কি পুলিশের ব্যর্থতা, নাকি অপদার্থতা, নাকি প্রশাসনের চাপ? কোন কারণে পুলিশ এটা করতে বাধ্য হচ্ছে? কেন পুলিশ এই জায়গাটা সামাল দিতে পারছে না? নাম্বার টু, এই বিশেষ সম্প্রদায় যখন হামলা চালাচ্ছে তখন বারবার বেছে বেছে আক্রমণের লক্ষ্যবস্তু হচ্ছে হিন্দুরা। এটা কি প্রশাসনের চাপ, প্রশাসনের ব্যর্থতা, অপদার্থতা, কাকতালীয়? কিভাবে এটাকে ব্যাখ্যা করা হবে? নাম্বার থ্রি, এই যে ঘটনা ঘটছে সেই ঘটনা পুলিশ কেন অ্যাসেস করতে পারছে না? কেন সেখানে কোনো রকম ইন্টেলিজেন্স ইনপুট থাকছে না, নাকি থাকার পরও প্রশাসন চুপ করে থাকছে? কমপ্লিটলি ইন্টেলিজেন্স ফেলিওর, নাকি এটাকে করতে দেওয়া হচ্ছে, এটাকে বাড়তে দেওয়া হচ্ছে রাজনৈতিক স্বার্থের জন্য, প্রশাসনিক স্বার্থ সেই জন্য অফ করে রেখে দেওয়া হচ্ছে? এই প্রশ্ন উঠছে। নাম্বার ফোর, পুলিশ যদি নিজেকেই সুরক্ষিত করতে না পারে, পুলিশকে যদি একজন শাসক দলের নেতা, পেঁচো নেতা ফোন করে এরকম খিস্তিতে পারে, যদি তার মা বোন বউ তুলে যৌন লালসাপূর্ণ মন্তব্য করতে পারে এবং পুলিশ অসহায়ের মতো শুনে থাকতে পারে, তার কেশাগ্র স্পষ্ট করতে না পারে, যখন পুলিশের উপর আক্রমণ হবে, বোমা পড়বে, ডিল পড়বে, পুলিশ রক্তাক্ত হবে, নিজেকে প্রোটেক্ট করার মতো জায়গাতেও যেতে পারবে না, সেই লাইসেন্স তাদেরকে দেওয়া হচ্ছে না। এই যে পরিস্থিতি হচ্ছে, এটা কি পশ্চিমবঙ্গে সত্যিই গণতন্ত্র জীবিত আছে?
এখানে গণতন্ত্রকে জীবিত করতে কি 355 বা 356 ধারা জারি করা দরকার আছে? এই প্রশ্নটা কিন্তু এবার সামনে চলে আসছে। এবার যেই 355 বা 356-র কথা আপনারা শুনবেন, সাথে সাথে আপনাদের প্রিয় ডায়লগ আপনারা শুরু করে দেবেন, আর কত অন্যায় হলে বাংলাতে মোদী শাহ এই জায়গাটা করবেন, মোদী শাহ কোনোদিন এটা করতে পারেন না, আসলে তো সেটিং আছে। দেখুন, 355 356 জারি করার পরিস্থিতি হওয়া আর সেটা জারি করার মধ্যে পার্থক্য আছে। একটা কথা মাথায় রাখবেন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার নামই রাজনীতি এবং সেটা সঠিক সময়ে হবে। এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই যে আদালতে বারবার মামলা হচ্ছে এবং আদালতের নির্দেশগুলো আসছে, এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর দেখা যাচ্ছে, এই যে পুলিশে ফেলিওর দেখা যাচ্ছে, পুলিশের হাত পা বেঁধে রেখে দেওয়া আছে, এই সমস্ত কিছু কি অন রেকর্ড হচ্ছে না? সেই রেকর্ডগুলো অন রেকর্ড থাকছে এবং যখন নির্বাচন পরিস্থিতি হবে তখন নিশ্চিতভাবে নির্বাচন কমিশন থেকে কেন্দ্রীয় সরকার সকলেই পরিস্থিতি খতিয়ে দেখবে যে সত্যিই এই অ্যাসেসমেন্টের জায়গা থেকে পশ্চিমবঙ্গে কি বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন, বর্তমান পুলিশ রেখেই ভোট করা সম্ভব আছে, নাকি সেখানটাকে নিউট্রালাইজ করার দরকার আছে। এবং তখন যদি সেই সিদ্ধান্ত হয়, সেই নিয়ে যদি আদালতে মামলা হয়, সেক্ষেত্রে এই রেফারেন্স পয়েন্টগুলো কিন্তু অনেক বড় ফ্যাক্টর হয়ে যাবে। এবং সেই জন্যই maheshtala কাণ্ড যে শাসক দলকে রীতিমতো ব্যাকফুটে ফেলে দিয়েছে, এখানে পুলিশকেও চাপে পড়ে স্বীকার করতে হচ্ছে যে হ্যাঁ, ধর্মীয় অ্যাঙ্গেল ছিল, ধর্মীয় অ্যাঙ্গেল থেকেই ব্যাপারটা শুরু হয়েছে, পুলিশ নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু এই ধর্মীয় নিয়ন্ত্রণের কথা তারা আগে কোনোদিন মানতে পেরেছে? শাসক দল যে চাপে আছে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে যখন বিধানসভায় কোনো মতেই স্পিকার এই আলোচনা করতে দিচ্ছেন না। যদি শাসক সত্যিই নিরপেক্ষভাবে কাজ করতে পারতো, আলোচনা করতে কি অসুবিধা আছে? তথ্য প্রমাণ দিয়ে বরং bjp র বিরোধীদের মুখোশ তারা খুলে দিতে পারতো, সেই জায়গা তারা পাচ্ছে না। ফলে maheshtala নিয়ে এই যে একটা সার্কেল তৈরি হয়ে যাচ্ছে, এবং শুধুমাত্র এই ঘটনায় নয়, আপনাদের মনে থাকবে কৌস্তভ বাগচি bjp নেতা তথা আইনজীবী, তিনি কিন্তু স্বরাষ্ট্র সচিবকে মেল করে দিয়েছে, এই হচ্ছে maheshtala র পরিস্থিতি, এই হচ্ছে ভিডিও ফুটেজ, এই এই ঘটনা ঘটেছে, ডিটেলস তিনি দিয়ে দিয়েছেন এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর দাবি করছেন। এই যে রিপোর্টগুলো হচ্ছে এগুলো আগামী দিনে ডেফিনেটলি রেফারেন্স পয়েন্ট হতে চলেছে এবং সঠিক সময়ে এখানকার কড়া সিদ্ধান্ত এইগুলোই কিন্তু এস্টাবলিশ করে দেবে যে পশ্চিমবঙ্গে কোনো পার্টিকুলার জায়গায় কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি, এটা লাগাতার হচ্ছে, কন্টিনিউয়াস প্রসেসে হচ্ছে, প্রায় প্রত্যেকটা জায়গাতে হচ্ছে এবং প্রত্যেকটা জায়গার ট্রেন্ড এক। এবং যখন হচ্ছে তখন সেখানে অ্যাডমিনিস্ট্রেশন চুপচাপ বসে থাকছে, অসহায়ের মতো বসে থাকছে তারা, কিন্তু সেই প্রোঅ্যাক্টিভ মেজার নেওয়া অনেক দূরের কথা, হওয়ার পর রিঅ্যাক্টিভ মেজার নেওয়ারও তারা জায়গায় থাকছে না, যেখানে পুলিশ অসহায়ের মতো দাঁড়িয়ে থাকছে। এই জায়গাগুলোই কিন্তু আগামী দিনে সত্যি সত্যিই ঘিরে ফেলছে। রাজনৈতিকভাবে bjp যেরকম অ্যাটাক করবে সেই জায়গা তো থাকছেই, কিন্তু ভোট হলে, ভোট ঘোষণা হলে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার তারাও যে কড়া পদক্ষেপের জায়গায় চলে যেতে পারেন, সেই জায়গাটাও কার্যত এস্টাবলিশ হয়ে যাচ্ছে। কি বলবেন এই maheshtala এপিসোড নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।